ওয়াটার শেয়ারিং বা পানির, বিশেষ করে নদীর পানি একটা বড় ইস্যু। বাংলাদেশ দুইভাবে, একটা হচ্ছে সমুদ্রের দিক থেকেও আমরা হচ্ছে কোস্টাল স্টেট বা সমুদ্রের তীরবর্তী দেশ, আবার নদীর পার্সপেক্টিভ থেকেও আমরা দেখি যে আমরা অনেকগুলো, প্রায় এখন সম্ভবত ছাপ্পান্নটা বা তার অধিক নদী হচ্ছে আমরা শেয়ার করি উইথ our neighbours, আমাদের প্রতিবেশীদের সাথে। তো এই জায়গাতে আইনের বিষয়ে আসলে বলতে গেলে প্রথমে যেটা বলা প্রয়োজন যে যেহেতু বিষয়গুলো মানে দুই রাষ্ট্র কিংবা তার অধিক রাষ্ট্র এখানে ইনভলভ, যেমন ব্রহ্মপুত্র বলতে গেলে চায়না, ভারত, বাংলাদেশ তিনটা দেশই ইনভলভ হয়। তো সেক্ষেত্রে এটা আসলে একটা পিওর ডোমেস্টিক ইস্যু হিসেবে থাকে না। আমি প্রথমে বলি যে একটা মামলা হয়েছিল বাংলাদেশ হাইকোর্ট ডিভিশনে সুপ্রিম কোর্টে দুই হাজার দুই সালে, নাজিম হাবিবুজ্জামান ভার্সেস ওয়ার্ল্ড ব্যাংক এবং অন্যান্য। তো যারা আইনের আছেন তারা বুঝবেন। তো মামলাটা যিনি করেছিলেন ওনার বক্তব্য ছিল এরকম যে ফারাক্কা বাঁধে ওয়ার্ল্ড ব্যাংক ইন্ডিয়া ফান্ড করেছিল, আর এই বাঁধের ফলে বাংলাদেশের যে পদ্মা নদীর এই এই অঞ্চলে যে ক্ষতিগ্রস্ত হয়েছে তার জন্য একটা নির্দিষ্ট ক্ষতিপূরণ উনি চেয়েছিলেন। তো টেকনিক্যাল কারণে আমাদের আদালত মামলাটাকে রিজেক্ট করে দেয় যে বাংলাদেশ ওয়ার্ল্ড ব্যাংক আর ওয়ার্ল্ড ব্যাংক ইন্ডিয়া মানে দুইটা আলাদা এন্টিটি আদালতের ভাষ্য অনুযায়ী, এবং এটা রিজেক্ট করে দেয় যে যে ব্যক্তি মামলা নিয়ে আসছেন তার এখানে নির্দিষ্ট কোনো কানেক্টেড স্বার্থ পাচ্ছিল না আদালত। এবং ওই রায়ে বিচারপতি ছিলেন জনাব খায়রুল হক সাহেব। আপনারা জানেন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল সহ আরো অনেকগুলো রায়ে উনি বেশ বিতর্কিত ভূমিকা নিয়েছেন বাংলাদেশের প্রেক্ষাপটে। তবে ওখানে একটা সুযোগ ছিল আদালতের যে মন্ত্রণালয়গুলো, সংশ্লিষ্ট মন্ত্রণালয় বা যে কমিশনগুলো আছে তাদেরকে অ্যাটলিস্ট একটা ডাইরেকশন দেওয়া যে আসলে এই বাঁধের ফলে পরবর্তীতে বাংলাদেশে কি পরিমাণ ক্ষতিটা হয়েছে তার একটা অ্যাসেসমেন্ট করা, এবং আদালতের এই ডাইরেকশনের এই অ্যাসেসমেন্টটা হলে হয়তোবা এটার একটা সলিড আউটকাম অ্যাকসেপ্টেবল লেভেলে আমরা দেখতে পেতাম। ওয়াটার কোর্স কনভেনশন নিয়ে আসলে এটা আসলে আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে এই কনভেনশনটা হচ্ছে ওয়ান অফ the, আমরা যেটাকে বলি খুব মাস্টারপিস একটা ডকুমেন্ট। কারণ হচ্ছে ইন্টারন্যাশনাল ল কমিশন, যেটা আন্তর্জাতিক আইন কমিশন জাতিসংঘের জেনারেল অ্যাসেম্বলির অধীনে প্রতিষ্ঠিত, তাদের পঁচিশ বছরের হচ্ছে রেজাল্ট হলো এই কনভেনশনটা। সো তারা পঁচিশ বছর সময় নিয়েছে এই কনভেনশনটাকে চূড়ান্তভাবে ড্রাফট করতে।
আর মানে আমাদের দেশে তো পার্লামেন্ট মেম্বার হতে গেলে আইনের তেমন গুরুত্ব মানে রাখে না বা দরকারও পড়ছে না, কিন্তু আন্তর্জাতিক আইন কমিশনের সদস্য হতে গেলে তার একটা সাবস্টেন্সিয়াল কন্ট্রিবিউশন আন্তর্জাতিকভাবে থাকতে হয়। এখানে একটা বড় পলিটিক্স হলো, যেটা আমরা অনেক মহলেই বলেছি যে আন্তর্জাতিক আদালত থেকে শুরু করে আন্তর্জাতিক যে ফোরামগুলো আছে সেগুলোতে নির্বাচন বা প্রতিনিধি সিলেক্ট করে থাকে এক একটা রিজিয়নের ভিত্তিতে এক একজনকে। তো আমাদের এশিয়া প্যাসিফিক অঞ্চলে, বিশেষ করে এই দক্ষিণ এশিয়াতে দেখা যায় সবসময় আন্তর্জাতিক ল কমিশন বলেন, আন্তর্জাতিক আদালত বলেন, কিংবা ওই সমুদ্র নিয়ে যে আদালত হয়েছে, সব জায়গাতেই সবসময় ভারতের প্রতিনিধিরাই থাকতেছেন। এখানে বাংলাদেশ বলেন বা নেপাল বলেন, ভুটান বলেন, এখান থেকে আসলে কাউকে আমার মনে হয়নি এই রাষ্ট্রগুলো ওইভাবে বার্গেইনও করে কিংবা এখান থেকে আসলে কেউ যাচ্ছে না। তো এই জায়গাগুলো দেখা খুব গুরুত্বপূর্ণ। যাই হোক, এই ওয়াটার কোর্স কনভেনশনের প্রথমে যেটা বলা প্রয়োজন যে বাংলাদেশ এই কনভেনশনে স্বাক্ষর করেনি। আমার ব্যক্তিগত মতামত হচ্ছে বাংলাদেশের অবশ্যই উচিত হবে এই কনভেনশনকে অনুসমর্থন দেয়া বা স্বাক্ষর করা, আমরা যেটাকে অ্যাক্সেশন রেটিফিকেশন বলে থাকি। তার কারণ হচ্ছে ওয়াটার কোর্স কনভেনশনটা খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যেসব দেশ লোয়ার রিপেরিয়ান হিসেবে আছে। লোয়ার রিপেরিয়ান মানে পানিটা যার মানে যে দেশে ফ্লো হয়ে আসে। আপার রিপেরিয়ান দেশের জন্য আসলে মানে লিগ্যাল মেকানিজমের প্রোটেকশন খুব একটা প্রয়োজন পড়ে না, কারণ সে এমনিতেই এটার বেনিফিশিয়ারি। তো একটা লোয়ার রিপেরিয়ান দেশ হিসেবে আপনারা জানেন যে কিছুদিন আগে বাংলাদেশে যে গম নিয়ে যে আন্তর্জাতিক কনভেনশন, সেটাতে অনুসমর্থন দিয়েছে। সো আমরা আশা করব যে ওয়াটার কোর্স কনভেনশনও বাংলাদেশ পার্টি হবে। কারণ হলো এটার এখন মানে প্রশ্ন হলো যে বাংলাদেশ পার্টি হলেই যে আন্তর্জাতিক বিচার আদালতগুলোতে যেতে পারবে তা না। যতক্ষণ না পর্যন্ত ভারত পার্টি হচ্ছে, অর্থাৎ আন্তর্জাতিক কোনো ফোরামে যেতে গেলে উভয় রাষ্ট্রকে এগ্রি করতে হয় যে তারা ওই ফোরামে যাবে। তো এখানে একটা বিষয় হচ্ছে যে যদি ভারত পার্টি না হয় ওয়াটার কোর্স কনভেনশনে, তাহলে বাংলাদেশ একা পার্টি হয়ে তার লাভটা কি? সে তো তার অপোনেন্টকে বা তার প্রতিপক্ষকে নিতে পারবে না। কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে একটা কনভেনশনের পার্টি হলে সেক্ষেত্রে এক নম্বর বিষয় হচ্ছে যে সে গ্লোবাল ফোরামে গিয়ে তার যে সমস্যাগুলো আছে সেগুলোর বিষয়ে কথা বলতে পারবে, এটা হচ্ছে তার একটা সুবিধা। দুই নম্বর সুবিধা হচ্ছে আন্তর্জাতিক আইনের কয়েকটা উৎস আছে, তার মধ্যে একটা উৎস হচ্ছে আমরা যেটাকে বলি কাস্টমারি ইন্টারন্যাশনাল ল, এবং এখানে এই কাস্টমারি আন্তর্জাতিক আইনের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। যেহেতু আমরা ওই চুক্তির পক্ষ না, আমরা যদি ওই চুক্তির পক্ষ হই তাহলে আমরা দেখাতে পারবো যে আমাদের যে রাষ্ট্রের প্র্যাকটিস আছে বা রাষ্ট্রগুলোর যে প্র্যাকটিস আছে সেখানে তারা এই নিয়মগুলোকে মানে। পক্ষ না হলে ওই যুক্তিটা আসে না। তো সে জায়গাতে কাস্টমারি আন্তর্জাতিক আইন বা প্রথাগত আন্তর্জাতিক আইন যা আছে এই ওয়াটার ল নিয়ে ট্রান্সবাউন্ডারি ওয়াটারের ক্ষেত্রে, সেখানে কিন্তু আমাদের একটা ভালো সুযোগ থাকবে কথা বলার। আরেকটা বিষয় হচ্ছে, আপনি যদি খেয়াল করেন দেখবেন সমুদ্র নিয়ে কিন্তু ভারতের সাথে বাংলাদেশের সীমা নির্ধারণ হয়েছে এই পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন যেটা, ওইটা উনিশ আঠারোশো নিরানব্বই সালে প্রতিষ্ঠিত একটা আরবিট্রেশন মডেলের আদালতে। পাকিস্তানের সাথে কিন্তু আবার ভারতের ওয়াটার শেয়ারিং এর ব্যবহারটা একটু ভিন্ন। আপনি দুই হাজার দশ সালে যেমন এই এই ইন্ডুস ওয়াটার ডিসপিউট সেটেলমেন্ট, যেটাতে পাকিস্তান ছিল বাদী, ভারতকে বিবাদী করে এই পার্মানেন্ট কোর্ট অফ আরবিট্রেশন যেটা, ওই আদালতে পাকিস্তান গিয়েছিল এই ওয়াটার শেয়ারিং নিয়ে, ইকোসিস্টেমের প্রিজার্ভেশন এই জিনিসগুলো নিয়ে, এবং সেখানে কিন্তু ডিসপিউট সেটেল হয়েছে by Permanent Court of Arbitration. So এটা একটা গুরুত্বপূর্ণ বিষয় দেখার যে how India is dealing its water when it is a lower riparian country. চায়নার সাথে ভারতের আসলে মানে ইকুয়েশনটা কিরকম regarding the water issue, so ওই জায়গায় তার এসেছেন। আরেকটা বিষয় হচ্ছে ইন্টারনালি উইদিন ইন্ডিয়া, যেমন তামিলনাড়ু এবং এই কর্ণাটকার মধ্যে কিন্তু ওয়াটার শেয়ারিং নিয়ে সিরিয়াস ক্রাইসিস ছিল, এবং আপার এবং লোয়ার দুইটা এবং হাই ইন্ডিয়ান হাই এই হাইকোর্টে মামলাও হয়েছিল, এবং they settle that dispute based on their courts decisions. So তারা যদি ইন্টারনালি এবং উইথ আদার নেইবার্স আপনার হচ্ছে ডিসপিউট বাই কোর্ট সিস্টেমে সেটেল করে, তাহলে আমাদের মনে হয় এই বার্গেনিংটাতে যাওয়া প্রয়োজন বা এই আর্গুমেন্টসগুলো তোলা প্রয়োজন যে বাংলাদেশের সাথে যে ওয়াটার শেয়ারিং এর ইস্যুসগুলো আছে সেখানে নিশ্চয়ই ওই ইন্টারন্যাশনাল কোর্ট ট্রাইব্যুনালে সেটেল করার মতো পরিস্থিতিতে যেন যেতে হয় বা যাওয়া দরকার আছে। এটা হচ্ছে একটা জায়গা। বর্তমানে যেহেতু উনিশশো সাতানব্বই সালের কনভেনশনের রাষ্ট্রগুলো কেউই পার্টি না, কাজেই ওই কনভেনশন স্পেসিফিক অব্লিগেশনটা সরাসরি আসে না। তবে একটা কেস হয়েছিল আট উনিশশো আটত্রিশ কি চল্লিশের দিকে, সেটা ছিল যে আমেরিকার যে ওয়াশিংটন রাজ্য স্টেট, তার পাশে ওই কানাডাতে একটা মানে রিভারের পাশে একটা ইয়ে ছিল, একটা স্মেল্টার, এটাকে বলে ট্রেল স্মেল্টার আরবিট্রেশন, একটা স্মেল্টার ইন্ডাস্ট্রি ছিল এবং ওখান থেকে স্মোক ইমিট হয়ে কিংবা আরো বিভিন্ন কারণে ওয়াটার এই কন্টামিনেটেড হয়ে ইউএস এর এই ওয়াশিংটন স্টেটের একটা পার্টিকুলার অংশতে আপনার হচ্ছে অনেক ক্ষয়ক্ষতি করেছিল। তো তখন যখন বিষয়টা তারা ডোমেস্টিক্যালি সেটেল করে না, আমেরিকা বলেছে আমরা একটা আরবিট্রেশনে যাই। তো যখন তারা আরবিট্রেশনে গিয়েছিল, সেখানে যাওয়ার পরে আদালত যে ফাইন্ডিংসটা দিয়েছিল, যেটা one of the fundamental pillars বলা হয়ে থাকে মডার্ন ইন্টারন্যাশনাল এনভায়রনমেন্টাল লয়ের ডেভেলপমেন্টের ক্ষেত্রে, যে একটা রাষ্ট্রের ডিউ ডিলিজেন্স অব্লিগেশন আছে, সেটা কাস্টমারি ইন্টারন্যাশনাল ল দ্বারা ইস্টাবলিশড, এটার জন্য রাষ্ট্রকে কোনো চুক্তির পার্টি হতে হবে না। ডিউ ডিলিজেন্স অব্লিগেশনটা আবার এই ওয়াটার কোর্স কনভেনশনেও আছে। মানে হচ্ছে আপনি এমন স্টেপস নিবেন in making your projects, in establishing your developmental activities, যেটা আপনার প্রতিবেশী এবং অন্যান্য রাষ্ট্রকে অবশ্যই যেন কোনো প্রকার রিজনেবলি কোনো প্রকার ক্ষতি না করে থাকে। এবং একই বেসিসে আন্তর্জাতিক আদালতে দুই হাজার দশ সালে আরেকটা মামলা হয়েছিল আর্জেন্টিনা বনাম উরুগুয়ের মধ্যে, যেটাকে পাল্প মিলস কেস বলে থাকে। এবং ওই মামলায় আন্তর্জাতিক আদালত বলেছে যে একটা নির্দিষ্ট প্রজেক্ট একটা রাষ্ট্রের নদীর উপরে যদি নিতে চায়, সেক্ষেত্রে তাকে এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট নেওয়া কাস্টমারি আন্তর্জাতিক আইনে রেকগনাইজড, যার অর্থ হচ্ছে রাষ্ট্রগুলো এই অব্লিগেশনগুলো মানতে বাধ্য থাকবে। সো আর ওয়াটার কোর্স কনভেনশনের আরেকটা মানে কন্ট্রিবিউশন হচ্ছে এটার বেসিসে বিভিন্ন রিজিয়নে তারা রিজিওনাল লিগ্যাল মেকানিজম ডেভেলপ করেছে, আফ্রিকাতে সহ আরো অনেক জায়গায়। আমাদের ক্ষেত্রে আমার কাছে এটাও মনে হয় যে যেমন যেমন ব্রহ্মপুত্র ধরে আমরা চায়না, ভারত, বাংলাদেশ, যেমন Mekong River Commission, multi parties are there, মানে এটা শুধু বাইলেটারাল না। সো ওই জায়গাতে নদীর প্রোটেকশন, এনভায়রনমেন্টাল ইস্যুস সবকিছু এনে আমার মনে হয় যে এখানে একটা মানে সলিড সাস্টেনেবল আর্গুমেন্টস প্লেস করাটা খুবই টাইমলি এবং ভাইটাল। আর রিসেন্ট যেটা হয়েছে এই ফেনীর যে বন্যার ইস্যুতে ইন্ডিয়া যে কমিউনিকেশনসটা দিয়েছে, সেখানে আমার একটা অবজারভেশন ছিল যে তারা বলেছে যে যে তাদের যে ড্যামটা সেটা হচ্ছে একশো বিশ কিলোমিটার উপরে, বাট তার ড্যামের এই পাশে তিনটা ওয়াটার স্তর অবজার্ভ করার হচ্ছে স্টেশন আছে। কিন্তু দেখা গিয়েছে যে একটা স্টেশনের সাথে রিলেটেড বাংলাদেশের সাথে তাদের প্রোটোকল ছিল, ওখানে ওয়াটার লেভেল কি তারা জানিয়েছে, বাট বাকি দুইটা যে সোনামুড়া আর সোনামুড়া দুই দুইটা যে ওয়াটার স্টেশন আছে সেখানকার বিষয় কিন্তু কোনো কিছু জানায়নি। সো এটা একটা বিষয়। Are not only যে আপনি নেইবার স্টেটকে জানাবেন, রিলেভেন্ট ইন্টারন্যাশনাল অর্গানাইজেশনসকেও ইমিডিয়েট জানাতে হবে যে আমি as a upper riparian country আমার এখানে এই সিচুয়েশন, লোয়ার রিপেরিয়ানকে এটা ইনফর্ম করা। সো there are many, মানে অনেকগুলো ইস্যুজ আছে। আমার মনে হয় যে এটা আমাদের সবারই বিভিন্ন পার্সপেক্টিভ থেকে এটা দেখা প্রয়োজন। এট the same time ডোমেস্টিক্যালিও আমাদের আইনের প্রয়োজন আছে রিলেটেড টু the, মানে আমাদের যেমন আমাদের আদালত বলেছে যে নদীর হচ্ছে লিগ্যাল পার্সন, খুবই কমপ্লিকেটেড এবং জটিল একটা বিষয়। প্রথমে বলেছে যে তুরাগ লিগাল লিগ্যাল পার্সন, কারণ হচ্ছে তুরাগ মরে যাচ্ছে, তুরাগকে বাঁচাতে হবে। শেষে গিয়ে বলেছে বাংলাদেশের যত নদী আছে সবগুলোর লিগ্যাল পার্সোনালিটি আছে। এটা খুবই একটা চ্যালেঞ্জিং একটা ফাইন্ডিং, কারণ এটার বেসিসে আগানোটা খুবই ডিফিকাল্ট হবে। সো আমার মনে হয় উইদিন the state, মানে ডোমেস্টিক্যালিও আমাদের অনেকগুলো বিষয় দেখার বোঝার দরকার আছে রিলেট এই নদী নিয়ে বা পানির অবস্থান নিয়ে। আর আন্তর্জাতিক আইনের ক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আন্তর্জাতিক যে ফোরামগুলো আছে সে ফোরামগুলোতে কি ধরনের ফাইন্ডিংস আছে, আমাদের পসিবিলিটি কতটুকু। একটা বিষয় খুবই কনফার্ম যে আন্তর্জাতিক কোনো ফোরামে যেতে গেলে both parties must have their consent, দুইটা রাষ্ট্রেরই সম্মতি লাগবে। আপনি আরেক রাষ্ট্রের বিরুদ্ধে যাবেন, তার মানে তাকেও রাজি হতে হবে যে আমরা যাব। সো ভারত পাকিস্তান সেটা মানে হিস্টোরিক্যালি সাতচল্লিশের পর থেকেই তারা এই জায়গাতে একমত যে তারা তাদের ডিসপিউটগুলো সেটেল করবে। যেমন পঁয়ষট্টি সালেও তারা একটা সেটেল করেছিল, তারপরে হচ্ছে উনিশশো একাত্তরের পরেও গিয়েছিল। সো আমার মনে হয় ওই জায়গাটাতে আমাদের গুরুত্ব দেওয়া খুব প্রয়োজন যে আন্তর্জাতিক ওয়াটার আইনকে কিভাবে আমাদের এখানে মানে প্রয়োগ করা যায় বা আমরা কিভাবে পার্টি হয়ে এটার বেনিফিটেড হতে পারি, এই জায়গাগুলোর সূক্ষ্ম অ্যানালাইসিস দরকার আছে। ধন্যবাদ সবাই।
অসংখ্য ধন্যবাদ মোস্তফা হোসাইন স্যারকে। আসলে আইনের এত জটিল ধারা, বিশেষ করে পানি নিয়ে এত সহজভাবে যে বোধগম্য করে আমাদের জন্য তুলে ধরা যাবে, এই চিন্তা আসলে এভাবে করা হয় নাই। আমার মনে হয় একটা সুন্দর ক্লাস হয়ে গিয়েছে। আমরা এখন সবাই মিনিমাম যে কিভাবে আইনের মাধ্যমে ডিসপিউট রেজলিউশন করা যায় সেটা আমরা আসলে একটা বেসিক আইডিয়া আমরা পেয়ে গিয়েছি।